Tickify website থেকে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচ এবং বাংলাদেশ বনাম ভুটানের ম্যাচের অনলাইনে টিকিট কাটছে, কিন্তু টিকিটগুলো হোয়াটসঅ্যাপ বা জিমেলে ডাউনলোড করতে পারেননি। স্টেডিয়ামে প্রবেশ করার সময় টিকিট শো করতে হবে। এখন আপনি টিকিট কোথা থেকে দেখাবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব এবং ফুটবল ম্যাচগুলো সরাসরি লাইভ দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন দেখিয়ে দিয়ে আপনার টিকিটটি কোথা থেকে শো করাবেন। সো এর জন্য প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সো আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিব। সো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে দেখেন সার্চ অপশন চলে আসছে। আপনি জাস্ট Tickify live লিখে সার্চ করে দিবেন। Tickify লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে দেখেন যে এখান থেকে একটি ওয়েবসাইট চলে আসছে। আপনি জাস্ট প্রথমে Tickify ওয়েবসাইটে প্রবেশ করবেন। Tickify ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। সো এখান থেকে দেখেন যে Tickify ওয়েবসাইটটি কিন্তু এখানে চলে আসছে। তারপর আপনি এখানে দেখেন টি ডট একটি মেনু আছে, আপনি জাস্ট প্রথমে টি ডট মেনুতে ক্লিক করে দিবেন। সো টি ডট মেনুতে ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটি পেজ শো করবে। সো একটু নিচ দিকে দেখেন মাই টিকিট নামে একটি অপশন আছে, আপনি জাস্ট এখান থেকে টিকিটটি দেখার জন্য মাই টিকিট অপশনে ক্লিক করে দিবেন। সো my ticket অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম কিন্তু এখানে টিকিটটি শো করবে, যেমন আপকামিং ইভেন্টস পাস, এখানে কিন্তু আপনার টিকিটটি শো করবে। আপনি এখান থেকে কিন্তু আপনি টিকিটটি দেখায় খেলা স্টেডিয়ামে ঢুকতে পারবেন এবং খেলাগুলো কিন্তু খুব সহজে দেখতে পারবেন।